আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। আমি মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। আমি আজকে mixed fruit chutney তৈরি করব, সেই জন্য আমি একটা আয়োজন করেছি।
तो इसे कैसे करते होंगे वो, प्रोसेस?
এইখানে আমার কিশমিশ, এইখানে কাশ কিশমিশ বলছি, কালো আঙুর, তারপর চেরি, সব এখানে আমি সিরাপে ডুবিয়ে রেখে দিয়েছিলাম। আমার একটু বেশি হয়ে গিয়েছিল, সেই সুগার সিরাপে ডুবিয়ে রেখেছি এইটা। আর এইটা আমের পাল, পাকা আমের, একটু হালকা হালকা লাগছে। আর এইখানে আমি রেখেছি কমলা লেবুর কোয়া ছাড়িয়ে রেখেছি, ওই দানা ইয়েগুলো শুধু, এই পাপড়িগুলো রেখেছি শুধু। আর এইখানে খেজুর, কিশমিশ, কাজু, এই মিক্সড ফ্রুট দিয়ে আমি করব। এখানে এক চামচ, চায়ের চামচের হাফ চামচ তেল দিয়েছি।
और क्या है?
আর এখানে আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি।
और क्वेश्चन और? हाँ बोलो।
এইটা একটু হবে।
हाँ। ओके।
তারপরে আমি এই আমের যে পাল্পটা আছে ওইটা দিয়ে দিচ্ছি।
कल का
তার সাথে আমি খেজুর আর কিশমিশ, কাজু এইটা দিয়ে দিলাম।
कल का कौन सा है? हाँ, कल का लिस्ट एक ही साथ होगा, एक में से रिलीज होने से तो उसका अगले हफ्ते है, अगले हफ्ते होगा। I don't know ma'am, he said Ashish works वो आशीष आशीष ही ये काम करता है ना। हाँ, वो हमारे बस लाइक और है। हाँ, और मैं इसके बाद देख लूंगी कि कौन सा कौन कहाँ पे इसमें टीम्स में कहाँ पे है, कहाँ पे तो we need to have Shubham, वो चेक कर लेना कहाँ पे वो इंफॉर्मेशन आता है।
খেজুর মিষ্টি আমি দেখে দেখে দেবো। আর এটা তো সুগার সিরাপে তো ডোবানোই আছে, এইটাও আমি এখন দিয়ে দিচ্ছি, সব একসঙ্গে ফুটে যাবে। এটা একটু পাতলাই আছে, এই যে এতটা আমার বেশি হয়েছিল, আমি একটু পুজোর সময় ফ্রুটস এনেছিলাম, সেগুলো এত বেশি হয়ে গেল, একটু এইভাবে রেখে দিয়েছি যে চাটনি করব।
Then it will be easy and everybody will have कभी ऐसे सिचुएशन आ जाते हैं। मैं ये देखती हूँ नहीं, ये भी अभी फिलहाल
এগুলো ফুটবে এখন।
तो स्ट्रेटिफिकेशन, स्ट्रेटिफिकेशन
আর এই কোয়াটা কিন্তু আমি এখন দেবো না, তাহলে ওই তেতো হয়ে যাবে।
ये भी चेंज
যে কোনো লেবু দিয়ে, এই কমলা লেবু, এমনি লেবু সব দিয়ে ফোটাতে নেই, ফোটালে লেবু তেতো জিনিসটা তেতো তেতো লাগে।
लेकिन डेफिनेटली
এটা আমি নামাবার আগে গ্যাস বন্ধ করে এটা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো আর কি।
नहीं
এটা সেই জন্য পরে দেবো। এটা আমি এখন ফুটবে ভালো করে,
don't know. हाँ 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 हाँ।
ফুটুক, তারপরে ফিরে আসছি। বন্ধুরা, যে এটা হয়ে গেছে, ঘন ঘনই হয়ে গেছে এটা। গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এই কমলা লেবুর কোয়াগুলো আমি পরে দেবো, একটু ঠান্ডা ঠান্ডা হয়ে এলে তখন দেব। এটা খেতে খুব ভালো লাগে, অপূর্ব লাগে খেতে। আপনারা খেয়েছেন, করেনও, আমি করলাম তাই আপনাদের সাথে শেয়ার করলাম। সম্পূর্ণ ভিডিও দেখবেন, আমার পাশে থাকবেন, সাবধানে থাকবেন। আমি পরে সার্ভ করার সময় আবার আপনাদের সাথে কিছু কথা বলবো। বন্ধুরা, যে আমি নামিয়ে নিয়েছি, ওপরে কমলা লেবুর কোয়া কিছুটা দিয়ে দিয়েছি। যখন যখন সার্ভ করবো আরও দিয়ে দেবো তখন। এখন আমি এইটুকু দিয়েই সার্ভ করলাম। আপনারা করে দেখবেন, এটা খেতে খুব ভালো লাগে আর উপকারীও, কোনো অপকার নেই। সমস্ত ফ্রুটসের গুণ গুণাগুণগুলো সব থাকবে। আমরা খেলে পরে আমাদের বডি সুস্থ থাকবে, ভিটামিন পাবে, মিনারেলস পাবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেমন লাগে একটু জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।